হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি যারা ফেসবুক ইউজ করেন, ইনস্টাগ্রাম ইউজ করেন বা টিকটক ইউজ করেন, আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে যারা ফেসবুক ইউজ করছেন বা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ফেসবুক থেকে কিন্তু আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন মাত্র একটি সেটিংস অন করলেই। তো কি সেই সেটিংস আপনাদেরকে আজকে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি পারলে এখনই শেয়ার করে দিন। তো আপনারা যারা ফেসবুকে সারাদিন জীবন যৌবন শেষ করে আপনারা চাকরি বাকরি খুঁজে বেড়াচ্ছেন বকরির মতো, তো তাদের জন্য আজকে আমি এই সেটিংসটি দেখিয়ে দিব। তো আসুন আপনারা অন স্ক্রিনে দেখে নিন। প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করতে হবে। অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, তো থ্রি ডটে একটি ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল করলে পেয়ে যাবেন লগ আউট নামে একটি অপশন। তো লগ আউট নামে একটি অপশনে ক্লিক করে দেবেন এবং ক্লিক করার পর অবশ্যই ফেসবুক থেকে লগ আউট করে দিবেন। ফেসবুক থেকে লগ আউট করার পর আপনারা অবশ্যই অফলাইনে কাজ করার সিদ্ধান্ত নেবেন, কারণ অনলাইনে কিন্তু আপনাকে দিয়ে কোনো কিছুই হবে না। আসলে ভাই অনলাইনে আপনাদের কিছু হবে না, অনলাইনে আপনি চাকরি বাকরি করতে পারবেন না ভাই, এখানে সব ভুয়া। আপনি যদি আমার ভিডিওটা দেখতেছেন, এটাও আপনার সময় নষ্ট, এখানে আপনার সফলতা আসবে না, আপনার জীবন পুরো ব্যর্থ হয়ে যাবো ভাই। আপনি অবশ্যই ভাই একটা ব্যবসা বাণিজ্য করেন, অফলাইনে চাকরি বাকরি করেন, আপনার জীবনে অনেক সফলতা আসবে, খুবই তাড়াতাড়ি সফলতা আসবে। আমি দোয়া করে দিলাম, এই ফেসবুক মেসেজ চালাই আপনার জীবনে কোনো সফলতা আসবে না। ভাইরে আপনি ছোট ভাইয়ের কথাটা শুনেন ভাই, আপনি মামা খালু চাচা বাবা যারে মন চায় একজনের বললে আপনাকে একটা চাকরি বা ব্যবসা ম্যানেজ করে দিবে। আপনি এখানে একটু সময় নষ্ট করেন না, এখনই লগ আউট করে ফেসবুক থেকে বিদায় নিয়ে আপনি আপনার সাহসী যোদ্ধার মতো আপনি কাজে লুটিয়ে পড়েন, অবশ্যই আপনি জিতবেন, আমি বলে দিচ্ছি। তো ধন্যবাদ। এরকম ইম্পর্টেন্ট সব ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।